হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, আজ 9th September, আজ থেকে তোমাদের SSC CGL পরীক্ষা শুরু হয়েছে। এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ফার্স্ট শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে। তোমাদেরই কিছু বন্ধু আমাকে মেসেজ করে প্রশ্নগুলো পাঠিয়েছে, আমি সেই সমস্ত প্রশ্ন তৈরি করে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আগামীতে তোমাদের যারা পরীক্ষা দেবে অবশ্য করে বলছি তোমরা ভালো করে একটু দেখে যাবে। তো চলো দেরি না করে শুরু করি প্রশ্নপত্রগুলো। 2001 সালে ওস্তাদ বিসমিল্লাহ খানের সঙ্গে আর কোন সঙ্গীতশিল্পী ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? ওস্তাদ বিসমিল্লাহ খান তিনি সানাইয়ের সঙ্গে যুক্ত, তাই তো? ওস্তাদ বিসমিল্লাহ খান তিনি সানাইয়ের সঙ্গে যুক্ত। তার সঙ্গে লতা মঙ্গেশকরও কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। 2001 সালে লতা মঙ্গেশকর ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। ভারতরত্ন পুরস্কার ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, যেটি 1954 সাল থেকে দেওয়া শুরু হয়। পরবর্তী প্রশ্ন এসেছে, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি ডাল উৎপাদক রাজ্য? ভারতের কোন রাজ্যে বা রাজ্য সবচেয়ে বেশি ডাল উৎপাদক রাজ্য? তো সঠিক উত্তর হবে রাজস্থান। রাজস্থানে সবচেয়ে বেশি ডাল উৎপাদন হয়। রাজস্থানে বার্ষিক ডাল উৎপাদনের পরিমাণ 4821.84 টন, ঠিক আছে? এটি প্রতি বছর কিন্তু উৎপাদন করা হয়। আর দ্বিতীয় স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। ডাল উৎপাদনে দ্বিতীয় স্থান অধিকার করেছে মধ্যপ্রদেশ। বিখ্যাত নাটক নীলদর্পণ এর লেখককে? তো বিখ্যাত নাটক নীলদর্পণের লেখক ছিলেন দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি 1860 সালে ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে? মাইকেল মধুসূদন দত্ত এই নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন। বিসিসিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা আমার যারা রেগুলার ক্লাস দেখো অবশ্যই তোমরা পারবে। তো বিসিসিআই এর সদর দপ্তর হচ্ছে বোম্বাইতে। বোম্বাইতে বিসিসিআই এর সদর দপ্তর। 1928 সালের 1 ডিসেম্বর বিসিসিআই প্রতিষ্ঠিত হয়। এর বর্তমান সভাপতি রজার বিনি, সিও হেমাং আমিন, সহসভাপতি রাজীব শুক্লা, সচিব জয় শাহ, পুরুষদের কোচ গৌতম গম্ভীর, মহিলাদের জন্য কোচ অমল মজুমদার, প্রধান নির্বাচক অজিত আগারকার। এখান থেকে কিন্তু পরবর্তী শিফটে প্রশ্ন আসবে, এ তো দেখে নাও, পরবর্তী শিফটে কিন্তু এখান থেকে প্রশ্ন আসবেই।
লাঠমার হোলি বা লাঠির হোলি কোথায় উদযাপন করা হয়? লাঠমার হোলি বা লাঠির হোলি উদযাপন করা হয় কোথায়? তো যমজ শহর বারসানা ও নন্দগাঁওতে, ঠিক আছে, বারসানা ও নন্দগাঁওতে এই লাঠমার হোলি বা লাঠির হোলি উদযাপন করা হয়। এই শহর দুটি রাধাকৃষ্ণের শহর নামেও পরিচিত। তো রাধাকৃষ্ণের শহর কোন দুটি কোনটি? বারসানাও ও নন্দগাঁও, ঠিক আছে, বারসানা এবং নন্দগাঁও এদের বলা হয় রাধাকৃষ্ণের শহর। ব্রিটিশ ভারতে প্রথম গল্ফ কোর্স কোনটি ছিল? ব্রিটিশ ভারতে প্রথম গল্ফ কোর্স ছিল রয়্যাল ক্যালকাটা গল্ফ ক্লাব, ঠিক আছে, রয়্যাল ক্যালকাটা গল্ফ ক্লাব এটা কলকাতায় প্রতিষ্ঠিত ছিল আর এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1829 সালে। ব্রিটিশ ভারতের প্রথম গল্ফ কোর্স হলো রয়্যাল ক্যালকাটা গল্ফ ক্লাব, এটি 1829 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বিহারে প্রাদেশিক কৃষক সভা কে গঠন করেন? বিহারে প্রাদেশিক কৃষক সভা প্রতিষ্ঠা করেন সহজানন্দ সরস্বতী। সহজানন্দ সরস্বতী বিহারে প্রাদেশিক কৃষক সভা গঠন করেন। 1929 সালে এই প্রাদেশিক কৃষক সভা প্রতিষ্ঠা হয়েছিল বা গঠন করা হয়েছিল। দেখো, 1936 সালে সহজানন্দ সরস্বতী কর্তৃক গঠিত অখিল ভারত কিষাণ সভা। 1936 সালে সহজানন্দ সরস্বতী কর্তৃক গঠিত অখিল ভারত কিষাণ সভা, যা ছিল জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে কৃষকদের সমস্যা সমাধানের জন্য তৈরি, ঠিক আছে, জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে কৃষকদের সমস্যা সমাধানের জন্য এই অখিল ভারতীয় কিষাণ সভা গঠিত হয়েছিল। কত সালে? 1936 সালে। লখনৌয়ের প্রথম সভায় সহজানন্দ সরস্বতী ছিলেন প্রথম সভাপতি এবং এনজি রঙ্গ ছিলেন প্রথম সচিব। তো এই অখিল ভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতিকে, তো প্রথম সভাপতি ছিলেন সহজানন্দ সরস্বতী, আর সচিব ছিলেন কে? সচিব ছিলেন এনজি রঙ্গ। প্রথম মহেন্দ্র বর্মন কোন রাজবংশের শাসক ছিলেন? তো প্রথম মহেন্দ্র বর্মন তিনি পল্লব বংশের শাসক ছিলেন, পল্লব বংশের শাসক ছিলেন। মত্তবিলাস প্রহসন এটা লিখেছিলেন মহেন্দ্র বর্মন, ঠিক আছে, মত্তবিলাস প্রহসন, ঠিক আছে, মত্তবিলাস এটি একটা প্রহসনধর্মী, তো এটা লিখেছিলেন কিন্তু প্রথম মহেন্দ্র বর্মন। কে সুদর্শন লেক নির্মাণ করেছিলেন? সুদর্শন লেক তো প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য এই সুদর্শন লেক নির্মাণ করেন। পুষ্যগুপ্ত বৈশ্য সম্রাট চন্দ্রগুপ্তের মৌর্যের নির্দেশে সুদর্শন হ্রদ নির্মাণ করেন, ঠিক আছে। পুষ্যগুপ্ত বৈশ্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের নির্দেশে সুদর্শন হ্রদ নির্মাণ করেন। সুদর্শন লেকটি গিরনার নামেও পরিচিত। গিরনার নামে পরিচিত একটি পাহাড়ের মাঝখানে নির্মিত একটি লেক, ঠিক আছে। তো এই সুদর্শন লেকটি কোথায়? এটা হচ্ছে গিরনার নামে একটি পাহাড়ের মাঝখানে নির্মিত লেকটি গুজরাটে অবস্থিত। এই সুদর্শন লেকটি কোথায় অবস্থিত? বর্তমানে গুজরাটে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন এসেছিল, ভারতীয় সংবিধানে কোন ভাগে মৌলিক অধিকার লিপিবদ্ধ করা আছে? তো ভারতীয় সংবিধানে ভাগ 3 এবং অনুচ্ছেদ 12 থেকে 35 পর্যন্ত মৌলিক অধিকার লিপিবদ্ধ করা রয়েছে। আর বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা 6টি, ঠিক আছে। আর মৌলিক অধিকার নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে, ঠিক আছে। মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? আমেরিকার সংবিধান থেকে। 2024 সাল অনুযায়ী ভারত সরকারের, সরি ভারত হয়ে গেছে, ভারত সরকার হবে, ঠিক আছে। ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রীকে, দেখো আমি কিন্তু এই যে বর্তমান ক্যাবিনেট নিয়ে কিন্তু একটা ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন অলরেডি চলে আসলো, দেখলে। তো 2024 সাল অনুযায়ী ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী হলেন জিতেন্দ্র সিং। পরবর্তী প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ 1867 সালে মহারাষ্ট্রে এই প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। তো আত্মারাম পাণ্ডুরঙ্গ 1867 সালে মহারাষ্ট্রে এই প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। নিম্নলিখিত কোন অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট রিট জারি করতে পারে? তো সুপ্রিম কোর্ট 32 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রিট জারি করতে পারে এবং হাইকোর্ট 226 নম্বর অনুযায়ী কিন্তু রিট জারি করতে পারে। 226 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রিট জারি করতে পারে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট 32 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কিন্তু রিট জারি করতে পারে। ভারতীয় সংবিধানে 5 ধরনের রিট বা লেখ জারি রয়েছে। কি কি? Habeas corpus, mandamus, prohibition, certiorari এবং কু ওয়ারেন্টো। পরবর্তী প্রশ্ন, পণ্ডিত বিশ্বমোহন ভাট কোন অ্যালবামের জন্য গ্র্যামি পুরস্কার পেয়েছিলেন? এটাও কিন্তু আমি তোমাদের একবার বলে দিয়েছিলাম, ঠিক আছে। যারা আমার SSC MTS এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখছো, এই প্রশ্নটা কিন্তু ওখান থেকে এসছে। তো a meeting by the river, ঠিক আছে, a meeting by the river এই অ্যালবামের জন্য পণ্ডিত বিশ্বমোহন ভাট গ্র্যামি পুরস্কার পেয়েছেন। তিনি রাই কুডারের সাথে বিশ্বের সর্বোচ্চ সঙ্গীত পুরস্কার 1994 সালে গ্র্যামি অ্যাওয়ার্ড জিতেছিলেন। তো সঙ্গীতের সর্বোচ্চ পুরস্কার কি? গ্র্যামি। তো 1994 সালে পণ্ডিত বিশ্বমোহন ভাট রায় কুডারের সঙ্গে এই পুরস্কারটি পেয়েছিলেন। কোন অ্যালবামের জন্য? A meeting by the river, ঠিক আছে, a meeting by the river. পণ্ডিত তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীকে? দেখো আমি লেটেস্ট কিন্তু এই ক্লাসটা দিয়ে দিয়েছি লেটেস্ট আপডেট অনুযায়ী। এখানে আমি বলেছিলাম, বারবার বলেছিলাম এখান থেকে একটা আসবেই। তো দেখো তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছে। তো আগামীতে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের বলবো ওই ভিডিওটা গিয়ে অবশ্যই দেখবে। মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম দিয়ে কিন্তু আমি একটা ভিডিও করে দিয়েছিলাম, তোমরা এখনও যারা দেখোনি তাদের বলবো অবশ্যই দেখে নেবে।
তো তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। দেখো, টাইম ম্যাগাজিন 2021 অনুযায়ী 100 প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে কোন ভারতীয় অন্তর্ভুক্ত করা হয়েছিল? তো দেখো, 2021-এ 100 জন প্রভাবশালীর মধ্যে 3 জন ভারতীয় অন্তর্ভুক্ত হয়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সিরাম ইনস্টিটিউটের সিইও আদর পুনিয়াল। এবার যদি বলি 2021 সালে টাইম ম্যাগাজিনের পার্সন অফ the year তিনি হয়েছিলেন ইলন মাস্ক, ঠিক আছে। 2021 সালে টাইম ম্যাগাজিনের বিচারে পার্সন অফ the year হয়েছিলেন ইলন মাস্ক। আর 2021 সালে 100 জন প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে ভারতীয় 3 জন ছিল, সেটা হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সিরাম ইনস্টিটিউটের সিইও আদর পুনাওয়াল। হর্ষবর্ধন কোন বংশের শাসক ছিলেন? হর্ষবর্ধন ছিলেন পুষ্যবতী বংশের শাসক। তিনি 606 সালে বা খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। পুষ্যবতী বংশের সিংহাসনে বসেছিলেন 606 খ্রিস্টাব্দে। হর্ষবর্ধনের শাসনকালে চীনা পরিব্রাজক হিয়েংসাং ভারতে এসেছিলেন। হিয়েংসাং এসেছিলেন হর্ষবর্ধনের রাজত্বকালে। পরবর্তী প্রশ্ন, তাওয়া নদী কোন নদীর উপনদী? তাওয়া নদীটি হলো নর্মদা নদীর উপনদী। নর্মদা নদীর উপনদীর নাম হচ্ছে তাওয়া। ভারতে কবে ব্যাঘ্র প্রকল্প বা টাইগার প্রজেক্ট শুরু হয়েছিল? ভারতে 1972 সালে বেঙ্গল টাইগার সংরক্ষণের উদ্দেশ্যে ভারতে গৃহীত প্রথম বন্যপ্রাণী সংরক্ষণ প্রকল্প। এটি 1973 সালের 1 এপ্রিল থেকে কার্যকর করা হয়। তো কার্যকর যদি বলা হয় সেটা কিন্তু 1973 সালের 1 এপ্রিল। আর ব্যাঘ্র প্রকল্প সংরক্ষণ শুরু হয় 1972 সালে, ঠিক আছে। প্রথম ব্যাঘ্র প্রকল্প শুরু হয়েছিল 1972 সালে, আর এটি কার্যকর করা হয়েছিল 1973 সালের 1 এপ্রিল। তো যেটা তোমাদের আসবে, এসেছিল বা অপশনে ছিল, সেটাই কিন্তু তোমাদের উত্তর হয়ে যাবে। চন্দ্রযান 3 এর ল্যান্ডার বিক্রমের ওজন কত? তো চন্দ্রযান 3-র ল্যান্ডার বিক্রমের ওজন 1726 কেজি বা 3806 পাউন্ড, ঠিক আছে। 1726 বা 3806 পাউন্ড কিন্তু এর ওয়েট। প্রপালশন মডিউল, ঠিক আছে, প্রপালশন মডিউলের ওজন 2148 কেজি আর পাউন্ডে 4736 কেজি বা 4736 কেজি। রোভার প্রজ্ঞানের ওজন 26 কেজি বা 57 পাউন্ড। এর মোট ওজন 79 কেজি বা 86 পাউন্ড। চন্দ্রযান 3 লঞ্চ করেছিল 14 জুলাই 2023-এ এবং অবতরণের তারিখ 23শে আগস্ট 2023। তো এই কটাই প্রশ্ন তোমাদের জন্য সংগ্রহ করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। এর খুব তাড়াতাড়ি আমি সেকেন্ড শিফটের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। জয় হিন্দ।